হাত নরম করো। আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করবো, খারাপ ব্যবহার করবো না, যদি আমার কথা শোনো। এদিকে আমার দিকে নিয়ে আসুন হাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয়জন আসছো? রোগীর শরীরে কয়জন আসছো?
সাতজন।
জোরে বলো।
সাতজন।
7 জন। হাত মুখ করো। 7 জনই মুসলমান?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
একজন মহিলা।
জোরে জোরে কথা বলতে হবে।
একজন মহিলা।
একজন মহিলা আর 6 জন পুরুষ। আর কি 7 জন ভাই বোন না বন্ধু বান্ধব?
ভাই বোন।
ভাই বোন। আচ্ছা, 7 জন মুসলমান, মুখে বলতে হবে।
জি।
এটা কি সত্যি কথা?
জি।
আচ্ছা, রোগীর সাথে কত বছর ধরে আছো তোমরা?
২১ বছর ১৮ মাস ৭ দিন।
21 বছর 18 মাস 7 দিন। ভালো হিসাব তো, একবার হিসাব করে
আলহামদুলিল্লাহ।
জোরে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এসব ঠিক আছে।
কি জন্য আসো রোগীর সাথে?
ও আমার গাছ কাইটা লাইছিল, সুপারি গাছ
কি গাছ? গাছটা লাগাইছিল কে?
লাগাইছিল অন্য একজনে।
কোন মানুষে?
জি।
তাহলে কি তোমরা মালিকর?
না, সেখানে আস্তানা ছিল, সেখানে আমার আস্তানা ছিল।
তাহলে বললে কেন যে আমার গাছ কেটে ফেলেছে? আচ্ছা, তো এই গাছে যে তোমরা ছিলে, কি এই রোগী জানতো? হ্যাঁ, মুখে বলো।
জানে না, জানে না।
তাহলে কি রোগীর দোষ?
না।
আর যদি গাছটা কেটেছে প্রয়োজনে, তাই না?
ও কেটেছে।
আচ্ছা, কোনো প্রয়োজনে কেটেছে না?
জি।
নিষ্প্রয়োজনে তার কাটেনি, তাই না?
না।
তাহলে কি রোগীর কোনো দোষ আছে?
না।
তাহলে রোগীরা ধরলে কেন?
আমার বাসা নষ্ট করছে,
রোগীর সামনের দিকে নিয়ে এসো, রোগীকে আরো সামনের দিকে নিয়ে এসো, সামনের দিকে এই সরে আসতে হবে, এগিয়ে আসতে হবে। আরে জায়গা থেকে নড়তে হবে সামনের দিকে। হ্যাঁ, আচ্ছা, রোগীর তো কোনো দোষ না, চোখ বন্ধ, রোগীর চোখ বন্ধ, রোগীর তো কোনো দোষ না, তাহলে ধরলে কেন?
আমার বাসা ভেঙে দিয়েছে।
তা আরো গাছ আছে না?
বলছিলাম একটা গাছ লাগানোর জন্য,
তারপর
দেয়নি।
দেয়নি। তা রুগী না দিল, কিন্তু গাছ আছে না আরো? হ্যাঁ, আরো তো গাছ আছে।
সেটা হয় নাই।
কেন হবে না কেন?
না, আমাকে একটা দিতে হবে।
আমরা মানুষ যেমন ঘর বাড়ি মানে হাড় ভাঙা পরিশ্রম করে বাড়ি ঘর তৈরি করি, আর তোমরা তো সেটা করো না, তোমাদের তো সেটা করা লাগে না। একটা গাছ কেটেছে, প্রয়োজনে কেটেছে, আমি গাছ লাগালাম, আমার প্রয়োজন, আমি গাছ কাটবো, এটা কি সে কি জিন আছে কিনা এটা কি আমি জেনে জানবো? আর দরকার আছে?
না, সেটা অনেক পুরাতন জঙ্গলে ছিল।
সে যেখানেই থাক, মালিক তো মানুষ, তোমরা তার মালিক, তোমরা তো লাগাওনি, তাই না?
না।
তাহলে রোগীর কি দোষ? আর তোমরা যে গাছে ছিলে এটা তো রোগী জানতো না তো।
মালিক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ।
মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ তো বান্দাকে, মানুষকে অধিকার দিয়েছে সবকিছু ভোগ করার।
জি।
তারপরে এই ধরার পর কি কি অত্যাচার করছো তোমরা?
অনেক
কি কি বলো তো শুনি।
অনেক করেছি, সেটা বলা।
আচ্ছা বলো, কিছু বলো শুনি, বলতে হবে, বলো বলো। আমি কিছু করবো না, আমি একটু শুনি কি কি অত্যাচার করছো, কি কি ক্ষতি করছো।
ক্ষতি কাজ করতে দেয় না,
আর
অনেক জায়গায় কষ্টে ফেলাইছি,
অনেক জায়গায় কষ্টে ফেলছো মানে?
কাজ করতে দেয় নাই, অনেক জায়গায় নিয়ে গেছি, টাকা পয়সা নষ্ট করেছি,
হ্যাঁ, অনেক জায়গায় নিয়ে গেছো। আর
আরো অনেক কিছু করেছি।
আচ্ছা, এই যে শুনলাম যে শ্রীমঙ্গল গেছে নাকি, এটা কিভাবে নিয়ে যাও তোমরা?
হ্যাঁ, পলকে নিয়ে যাই,
চোখের পলকে নিয়ে চলে যাও? কত মিনিট লাগে?
5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট সময়ে।
এই 5-7 মিনিটে কি ওই গাজীপুর শ্রীপুর থেকে একবারে শ্রীমঙ্গল নিয়ে চলে গেছো?
জি,
এটা কিভাবে সম্ভব? উড়িয়ে নিয়ে গেছো নাকি?
উড়িয়ে নিয়ে গেছি,
তাই? আর তোমরা 7 জনই নাকি একজন?
আমি নিয়ে গেছি।
তোমার নাম কি?
আমার নাম ময়নুল।
মইনুল। আচ্ছা, এটা এই রুগীর সাথে কি 7 জনই থাকো না তুমি একা থাকো?
আমি এখন আসি, আগে তারা আসতো।
তাই? এখন
সর্বপ্রথম আমার বোন আসতো।
তোর বোনের নাম কি?
চাই না,
জোরে বলো।
মোসাম্মদ চাই না।
চাই না। আচ্ছা, আর রুগীর শরীরে কোনো জাদু করছো? শরীরে কোনো রোগ সৃষ্টি করোনি? বা তার বউ বাচ্চা তাদের কোনো ক্ষতি করছো? আর বিয়ে হয়েছে 18 বছর,
রোগীর ক্ষতি করছি,
রোগীর কি ক্ষতি?
রোগীর ক্ষতি করছি, আর করব,
কি বলো শুনি। না কি সেটা বলো।
ওর মেরে ফেলবো।
আচ্ছা,
ও আমাকে মারার হুমকি দেয়।
রুগী রুগী তো তা তোমরা যদি এই এত বছর ধরে কষ্ট দিছো, তা রুগী কিছু বলবে না তোমাদেরকে?
রোগী আমাকে হুমকি না দিলে তো আমি কিছু করি না।
তা তোমরা যদি না আসতে তাহলে কি ক্ষতি না করতে তাহলে কি হুমকি দিত? হ্যাঁ, কথা বলো।
না।
তাহলে তো তোমাদের কি বলবেন বলেন।
আমারে কইছে তার বোনে এক দ্বিতীয়বার বিয়ে করাইতে, বিয়ে করে সেটা তো আমার ভিতরে বিয়ে করাইছি মেয়েরে, জানেন?
তাই?
হ্যাঁ আছে এই যে
হ্যাঁ, তারপরে সে বউ আছে, সে বউ আছে, সে বিয়ে করার পর কি রুগী কি ভালো হয়ে গেছে?
না ভালো হয়েছে না, কইছে বিয়ে করা যাবো গা, তারপরে কইছে আমি মরে যাই, বিয়ে করে দাও আমি যাই গা, বিয়ে করাইছি।
আচ্ছা, এখন তোমরা 7 জনই আছো,
জি,
তোমরা কি করতে চাও বলো তো শুনি।
আমাকে আরেকটা গাছ দিতে হবে।
এর আগে কি কি চাইছো না, কি কি দিয়েছে না,
আগে চাইছি ঠিক মতো ওরা দেয় নাই।
কি চাইছো?
আগে আমি অনেক কিছু চাইছি, কবুতর চাইছি, কাশি চাইছি, তবারক চাইছি,
সব দিছি,
সবই তো দিয়েছে, যে বলতেছে সব দিয়েছে।
কিন্তু না, হয় নাই,
মধুরের মাঝে খাসি চাইছে, খাসি আমি করে দিছি শনিবার করে
হ্যাঁ, ওই যে
হয় নাই।
একদমে করে দিছি।
তাহলে কিভাবে দিতে হবে?
একজনকে নিয়ে খাসি দিছে, খাসি যে জব করছে নামাজই পড়ে নাই।
তা নামাজ না পড়লেই কি তা মুসলমান তো সে, যে মুসলমান।
সেটা হয় না। না, সে মুসলমান না, সে নামাজ পড়ে না, মুসলমান কিভাবে সে?
না না না, তোমরা নামাজ পড়ো, তা তোমরা যে নামাজ পড়ে একটা রুগীকে এইভাবে এত বছর, কত বছর বললে তোমরা?
আমরা নামাজ পড়ি।
21 বছর হইতেছে না, 21 বছর ধরে কথা দেখে
21 বছর। তা তোমরা যে মুসলমান নামাজি, তা 21 বছর ধরে একটা মানুষকে ক্ষতি করতেছে, এতে তোমাদের কি হয়েছে? গুনাহ হয়েছে না সওয়াব হয়েছে?
গুনাহ হয়েছে,
হ্যাঁ,
আমি একটা ব্যবসা দিয়ে উন্নত করে দিলে কিছু
গুনাহ হয়েছে।
গুনাহ হয়েছে না?
করবো
তা তোমরা গুনাহগার, তা আরেকজন বেনামাজি মানুষ খাসি জবাই করলে কি খাওয়া যাবে না? এত নামাজি, তা তোমরা একটা মানুষের সাথে আসো কেন? এত বছর ধরে কষ্ট দিচ্ছ কেন? ২১ বছর ধরে বলো।
এখন কি করব আমি?
তোমরা যাওনি কেন? এর আগে কোনো সময় বলেছে চলে যাবো, আর
কয়েক মানে এখন তো নাই, যেভাবে কম হলে 20 বার মনে করেছি, 20 বারই জায়গা।
চলে যাবো এরকম বলেছে?
আমার শাশুড়ি হাত ধরে বলতে বলে যে আমরা চলে যাবো, আচ্ছা আসবেন না, আপনি আমার মান মতো।
বলো না, এভাবে বলছে, তারপর গেলে না কেন?
আমার কয়েকবার বোনটাকে গেছে গা, তুই আমার বোন লাগো।
আমাকে
হ্যাঁ, কি কি তোমাকে
আমাকে কয়, যাই কয় আমি আমাকে সেভাবে দেয় না।
তুমি চলে যাবা, তো এখানে আবার কি নিয়ম আছে?
শুনেন,
চলে যাবা এর ভিতরে কোনো নিয়ম লাগে না। তুমি রুগীরা ছেড়েছো, তুমি মুসলমান, এটা বুঝতেছো যে রুগীর সাথে থাকার তোমাদের গুনাহ হচ্ছে, তাহলে আবার এখানে চলে যাওয়া কি নিয়ম আছে? আর যে খাসি দিতে হবে, কবুতর দিতে হবে, এগুলো টাকা কে দেবে?
কয়েক জোড়া কবুতর দিছি জায়গা জায়গা মাজারে মাজারে।
তাহলে গরিব মানুষ সব কিছু ধ্বংস করে দিচ্ছে, এখন গার্মেন্টসের কাছে এ লোকটা কোনো কাজ করতে পারে না,
আমি 2 মাসের বাচ্চা থেকে আমি গেছি।
এ লোকটা কি কোনো কাজ করতে দেবো?
এখন আপনি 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 বলেন আমি কি করবো?
এখন তোমরা এখানে 7 জনই আছো,
না, সাতজন আমি আছি
আর 6 জন কোথায়?
বাসায়।
ডাক দাও। এই আরো যে 6 জন আছে সবাই আসো, ডাক দাও সবাইকে, ডাক দাও।
আসসালামু আলাইকুম।
আসছে সবাই এখানে?
জি
এখন কথা কথা পরে বলা।
একটু পরে ফোন দেন।
7 জনই আসছে এখন।
জি।
রোগীর শরীরে কি কি জাদু আছে?
কোনো জাদু নেই,
কোনো জাদু নেই? রোগীর স্ত্রী, রোগীর বাচ্চাদের কোনো জাদু করছো?
কারো ওপর কোনো জাদু নেই।
কালকে রাতে বললাম বাচ্চাকে হুমকি দিছে,
কালকে হুমকি দিচ্ছে আর বাচ্চাদেরকে ক্ষতি করবে, এটা করেছো কেন?
এটা ভয় দেখাইছিল
আমার বাচ্চারা একবার ধরছে, আমার বড় মেয়ের ধরছে একবার।
এটা বড় মেয়েরা ধরছিলে
হ্যাঁ
না, বড়টা আমি ধরিনি,
কে ধরছিল?
ধরছে, ধরে
আমি সেটা বলতে পারিনি।
না, তোমরা 7 জনে কেউ ধরনি?
না, আমরা কেউ ধরিনি।
সত্যি 7 জনের?
সত্যি আমরা বলছি যে আমরা যদি তোরা এটা ধরে থাকে তো আমরা এটা চেষ্টা করবো, কিন্তু আমরা ধরিনি।
আচ্ছা, 7 জনের নাম বলো তো।
মমিনুল, সাপিউল, কারিমুল, জানোয়ার, জানোয়াল, জানুয়াল,
তারপর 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 কি নাম? জানুয়ার না জানুয়ার। তারপর কিয়ামত, 5 জন।
কিয়ামত,
তারপর হ্যাঁ হাবিব, তারপর শাহজাহান,
হাবিব, হাবিব, শাহজাহান, সাইনা,
সাইমা, চায়না।
তাই না,
সাইনা, সাতজন।
তা 8 জন হলো, 8টা নাম হয়েছে। আচ্ছা, নামগুলো তো চমৎকার, কিন্তু কাজটা তো ভালো না।
সাতজন।
তোমরা বিবেক থেকে বলো তো যে কাজগুলো করছো এটা উপকার ভালো করছো না খারাপ করছো?
কোনো একটা
খারাপ করছি,
বিবেক থেকে বলো।
কাজে যায় না, সফল হয় না, কোনো কাজে যায় না।
এখন হ্যাঁ খারাপ করছো না?
খারাপ করেছি, খারাপ করেছি।
তা তোমরা যে অন্যায়গুলো করছো এর কি শাস্তি নিতে চাও?
শাস্তি বলেন আমরা কি করবো এখন?
এখন তোমরা কি করতে চাও বলো? আর তোমরা চ্যালেঞ্জ করছো কেন যে কোনো হুজুর কিছু করতে পারবে না, এখন চ্যালেঞ্জ করছো কেন?
আমরা আপনাকে
এমন কোনো কবিরাজ নেই, এমন কোনো হুজুর নেই তারা রেখে
এটা ওদেরকে বলছি,
হ্যাঁ,
দেন, তারা রেখে দেন মতো।
ওদেরকে বলছি আমার কাজ আমার কাছে বাধা দেয়,
তা তোমরা ক্ষতি করলে বাধা দেবে না? এই যে শ্রীমঙ্গল নিয়ে চলে গেছে বাংলাদেশে, আর অন্যান্য জায়গায় নিয়ে গেছো না দূরে, এবারে রুগীর ফেলে দিছে, বলছে যে আমি যখন জ্ঞান ফিরেছে আপনার শরীর ব্যথা পেয়েছি কপালে।
সেই জন্য
সেদিন বুকটার অবস্থা দেন কিলাইছে রাত্রে বেলা বুকে খুললে করে দুনিয়ার কিলান কিলা।
রুগীকে আঘাত করছো কেন? এই যে সুপারি গাছ,
আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি ওকে বলি কি,
তা তোমরা কেন আসবা? তোমাদের কি কাজ আছে? কোনো কাজ আছে তোমাদের? রুগীর কাছে কি কোনো কাজ আছে তোমাদের? বলো। তোমরা জিন, আমরা মানুষ, আমাদের জীবন ব্যবস্থা ভিন্ন, তোমাদের জীবন ব্যবস্থা ভিন্ন। তা আমাদের কাছে তোমাদের কি কাজ আছে? আজ বলে যে সুপারি গাছ কেটে ফেলছে, এটা তো মিথ্যা কথা বলছো তুমি, এটা একটা অজুহাত, সত্যি না?
এটাও কইছে সুপারি গাছে যে 21 দিন ভরা মোমবাতি দিতেন তাই দিছি, 7 দিন ভরা এটা কয় হেটা দিছি।
আস্তাগফিরুল্লাহ। এই 21 দিন সুপারি গাছের ওখান দিয়ে 21 দিন মোমবাতি জ্বালে কি হবে? এটা তো শিরকি কথা বললে।
এটা আমার ঘরে আলো হবে,
কত কথা মানে এই মন্ত্র কত কিছু চাইছে আমার কাছে
হ্যাঁ,
এটাতে আমরা ঘরে আলো হবে।
বলার বাইরে।
তোমাদের ঘরে আলো আলো হবে, তোমাদের ঘরে আলো দরকার হলে তোমরা আলো জ্বালাবা। এই যে রুগীর শরীরে কালকে আঘাত করছে, রুগীর শরীরে ব্যথা আছে না?
এই যে মাজারে মাজারে ঘোরা টাকা লাগে না আমার, মাজারে মাজারে নিয়ে ঘুরাইবো টাকা লাগে না আমার, খরচ করে না।
মাজারে মাজারে করে এই রুগীর শরীরে কালকে মারছে, আঘাত আছে, আঘাতের ব্যথা আছে না? ব্যথা ওঠা।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কষ্ট দিবি মানুষকে?
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আর দিতাম না, আর দিতাম না, আর দিতাম না, আর দিতাম না,
আমার হাতে কিন্তু লাঠি আছে, আমি তো এখনো লাঠি ব্যবহার করিনি।
আর দিতাম না, না
বেয়াদবি করবি? ব্যথা ওঠা, শরীর ব্যথা ওঠা।
না, আর পারতাম না,
তোরা তো মুসলমান না, তোরা হিন্দু। এটা সরান, এটা সরান।
আর পারতাম না,
তোরা হিন্দু, সত্যি কথা বল।
জীবনটা আমার ধ্বংস করে দিতে
আর পারতাম না।
এখন আমি শাস্তি শুরু করবো।
জীবন করে লেছি, আমার জীবন হইতে না করে। আমার এই 18 বছর আমার জীবন এত কয়লা বানাইছে,
আপনি এখন যা বলবেন আমি তাই করবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আপনি
কষ্ট দিবি মানুষকে?
না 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 না
আল্লাহু আকবার, কষ্ট দিবি? এখন বোতলে ঢুকবি তোরা। আল্লাহু আকবার, ঢুকবি বোতল? এখন বোতল নাহলে মেরে ফেলবি তোকে, জবাই দেবো। আল্লাহ, কত শক্তি আছে, তোরা চ্যালেঞ্জ করছিস। কোরআনের কাছে কোনো চ্যালেঞ্জ চলে? বোতলে ঢুকবি এখন। সুধা বস, সুধা, বুকে ব্যথা ওঠা, কষ্ট দিবি মানুষকে? ব্যথা ওঠা, ব্যথা ওঠা, বুকে ব্যথা ওঠা।
কষ্ট দিতে,
বোতল
কষ্ট দিতে দিতে
বল, বোতল ঢুকবি সহজে?
লাগছে।
আল্লাহ, বোতল ঢুকবি?
ও ঢুকবো
কথা বল, বোতল ঢুকবি? কথা বল।
ঢুকবো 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 ঢুকবো।
আমি বোতল মুখের ভিতরে দেওয়ার 10 সেকেন্ডের ভিতরে ঢুকবি। সাতজন ছাড়া আর কেউ আছে?
না, সত্যি সত্যি সত্যি।
সত্যি কথা বল। তোদের ঢুকানোর পর আর কেউ আসবে? জীবনে কি আর ক্ষতিগুলো হবে?
জি না, জি জি জি
সহজে বোতল ঢুকবি তো? হ্যাঁ, তোদের কোন অভিভাবক আছে? সাতজনের কোন অভিভাবক আছে?
হ্যাঁ বাবা আছে, মা আছে, সব আছে।
জি জি জি।
হ্যাঁ, তোদের বাপ মা ডাক দেয়। এদের বাপ মা যেখানে আছে এই মুহূর্তে রোগীর শরীরে হাজির হও।
খুব সহজে হাজির, 5 সেকেন্ড সময় দিলাম আমি।
আসসালামু আলাইকুম।
অনেক আসছো, তোদের আগে দুটা বাড়ি দিন। এই তোরা জানিস তোদের ছেলে মেয়েদের রুগীরা ক্ষতি করছে, জানিস?
জি জি, ব্যবস্থা নিছি নিছি নিছি, আমরা বলছি মানে নাই, মানে নাই, মানে নাই, মানে নাই, মানে নাই, বাপ মা আসছি, মানে নাই, মানে নাই,
কোনো ব্যবস্থা নিছিস? সুধাবাদ সুধাব, সামনে দিকে সামনে দিকে। তোদের সব বোতল ঢুকাবে সবগুলো। তোরা কি বাপ মা আসছিস না অনেকে আসছে? হাত মুখ কর। বাপ মা সব বোতলের ভিতরে আর কেউ আছে তোদের? আর কোনো ছেলে মেয়ে আছে?
আর কেউ নাই, শুধু আমার 6 মেয়ে, এক মেয়ে 6 ছেলে।
শুধু 7 জন? তাই খুব সহজে বোতল ঢুকবি, ঠিক আছে? বাপ মা সহ। আমার কথা বুঝে আসছে?
জি
10 সেকেন্ডের ভিতরে বোতল ঢুকবি সবগুলো। 9 জন মানুষের রূপ ধারণ করবি, ঠিক আছে? মুখে বল, কথা বল।
জি
মানুষের রূপ ধারণ করে রুগী রূপ বোতলের ভিতরে দেখতে পারে তোদেরকে, ঠিক আছে?
জি
তোরা ঢোকার সাথে তোর রুগী বেহুশ হয়ে যাবে। আমার কথা বুঝছিস?
জি জি।
জোরে কথা বল। ধরেন ধরতে হবে তাড়াতাড়ি, ওইগুলো রাখেন না। হাকর বড়, এক সুদা বড় করে হাকর। মুখ বন্ধ, মুখ বন্ধ, ঢোক। আসেন তো, ঢুকিয়ে দেন। মাথা মাথা ধরতে হবে, মাথা। হ্যাঁ ঢোক, বেহুশ হয়ে যাবে। তোরা ঢুকলি বেহুশ হয়ে যাবে। এই ঢোক তাড়াতাড়ি, ঢোক, রুগী বেহুশ হয়ে যাবে তোরা ঢুকার সাথে সাথে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, সবাই দিন, সবাই দিন।
সরিতা
ওঠেন, বুঝেন না আপনি, উঠে দিন।
এই উড়ো।
ওঠেন, চোখ খোলেন, মুন্না সরা, চোখ খোলেন। দেখেন তার মধ্যে কজন দেখতে পাচ্ছেন? গুনে দেখেন, একজন দুজন করে গুনেন, কয়জন আছে?
9 জন,
ভালো করে গোনেন, সুদায় বসেন। কয়জন? কয়জন? ভালো করে গোনেন।
9 জন,
আচ্ছা, 9 জন। কি বলতেছে ওরা?
দুইটা মেয়ে
দুইটা মেয়ে আর 7 জন পুরুষ।
পুরুষ।
কি কিছু বলতেছে?
বলতেছে আমার কাছে মাপ চাইতেছে,
বলে যে আমারে অনেক কষ্ট দিছিস।
আমার অনেক কষ্ট দিছস,
তুমি কও।
কি বলে?
আমারে অনেক কষ্ট দিছস, তোর শাস্তি এটা, তোকে শাস্তি এটা।
কি বলতেছে ওরা? কি বলতেছে?
তোরা মাপ চাইতেছে, আমি মাপ করতাম না। আমার তো অনেক কাজ করাইছস, অনেক কাজ করাইছস, অনেক।
কোথায় কোথায় নিয়ে গেছে মনে আছে? আলহামদুলিল্লাহ।